নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
उल्टा पलटा मने रास्ता घर बड़ा अब এই চাচা নিয়ে এলা हमके। मैं उल्टा पलटा रास्ता तू अकेले काहे गइलू होता? हम देखा कि भगवान।
আজকে বিকেলেই আমাদের চুঁচুড়া হাসপাতালের সামনে থেকেই কিছু দোকানদারদের মাধ্যমেই এবং কিছু প্রেসের লোকরা আর কি জানায় যে একজন মহিলা চার দিন ধরে হাসপাতালের সামনের গেটের ওখানটাতে আছে, এই ঝড় বৃষ্টি তার মধ্যে ওখানেই আছে এবং চার দিন ধরে ওখানেই বসছে, ওখানেই দাঁড়াচ্ছে, ওখান থেকে তো যাচ্ছে, কেউ কিছু খাবার দিলেও খাচ্ছে না। তো তারা ফোন করার পরে আমাদের বিকেলবেলায় আমাদের চুঁচুড়া আরোগ্যর সদস্যা রীতা গাঙ্গুলি এবং আমাদের অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি প্রদীপ ব্যানার্জি তারা প্রথম অবস্থায় যায়। যাওয়ার পরে একটু সমস্যা ছিল ভর্তি, তারপর আমরা হাসপাতাল কর্তৃপক্ষের সঙ্গে কথা বলে আমরা একে হাসপাতালে ভর্তিও করি। কিন্তু হাসপাতালে ভর্তির মতন পরিস্থিতি নেই, কারণ এ সুস্থ, এমনি শারীরিকভাবে সুস্থ, মানসিকভাবে একটু বিপর্যস্ত আছে, মেন্টাল সমস্যা আছে। তাহলেও হাসপাতাল ভর্তি রেখেছে, হাসপাতালে রিকোয়েস্ট করে ভর্তি করা হয়েছে। তার মধ্যে ওনার নাম ঠিকানা সব বার করেছে আমাদের যে সদস্য রীতা গাঙ্গুলি গেছিলেন, উনি জিজ্ঞেস করাতে উনি নিজেই লিখে দিয়েছেন এবং ইংলিশে লিখেছেন ওনার নাম, ঠিকানা, ওনার ওয়ার্ডের কাউন্সিলরের নাম। তারপর আমরা ওই সার্চ করে লোকাল কাউন্সিলর এবং ওইখানকার ভাইস চেয়ারম্যানের সঙ্গে কথা বলি। ভাইস চেয়ারম্যান লোকাল কাউন্সিলরকে জানায় এবং কাউন্সিলর আমায় ফোন করে। সঙ্গে সঙ্গেই কাউন্সিলর বলে আমি ওর বাড়িতে খবর দিচ্ছি, আপনারা একটু ওকে রাখবেন।
गया। आए तो फिर हम शनिचर के गाड़ी पकड़ के यहाँ अतवार के आ गए और अतवार के आई तो लड़का लोग इसको देखा था स्टेशन में।